বুলবুলচন্ডী স্পোর্টস অ্যাসোসিয়েশন সুবর্ণ জয়ন্তী বর্ষে প্রতি বছরের মতো এই বছরও 22 কিলোমিটার সাইকেল রেস প্রতিযোগিতার আয়োজন করা হয়। সোমবার সকাল 6টা থেকে শুরু হয় বামনগোলা ব্লকের পাকুয়াহাট বাসস্ট্যান্ড এবং শেষ হয় হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী কেন্দুয়া বাস্তুহারা প্রাথমিক বিদ্যালয় ময়দানে। এই প্রতিযোগিতায় হবিবপুর, বামনগোলা ও ওল্ড মালদা ব্লকের প্রায় 41 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের 26শে জানুয়ারি মূল অনুষ্ঠানে পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হবে বলে জানিয়েছেন বুলবুলচন্ডী স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি বীরেন্দ্রনাথ সাহা।
আপনাদেরকে অনুরোধ জানাই।
সাইকেল প্রতিযোগিতা আসছে, আপনারা সাইড করে দাঁড়ান।
সর্বনাশ, ডিম খাইলো কিটা?
আমরা বুলবুলচন্ডী স্পোর্টস অ্যাসোসিয়েশনের এবার 50তম বর্ষ সুবর্ণ জয়ন্তী। এই উৎসবে আজকে প্রতি বছরের মতো আমরা আজকে 22 কিমি সাইকেল রেস প্রতিযোগিতা আমাদের হলো। এতে বহু সংখ্যক সাইকেল, প্রায় 41 জন মতো সাইকেল আরোহী আমাদের এখানে যোগদান করেছিল এবং এখানে অনুষ্ঠান খুব সুন্দরভাবে আমাদের অনুষ্ঠান হয়েছে। পুলিশ প্রশাসন আমাদের বেশ সহযোগিতা করেছে, এখানকার জনসাধারণ আমাদের বেশ সহযোগিতা করেছে। পাকুয়া হাট থেকে বুলবুলচন্ডী স্টেশন দল পর্যন্ত আমাদের এই 22 সাইকেল রেস হলো। যারা এই সাইকেল রেস প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তাদেরকে আমরা আগামী 26 তারিখে পুরস্কৃত করব। আমার নাম বীরেন্দ্রনাথ সাহা, বুলবুলচন্ডী স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি।